তো এরা দুজন এখন রাখি পরাচ্ছে, এই দেখো ভাই বোনে ডানাতে রাখি পরায় না গুরু?
কোন হাতে? এর মধ্যে না?
হ্যাঁ, ডানাতে রাখি পরায়। এবার মিষ্টি খাওয়ানোর পালা। একটা মিষ্টির এইটুকুনি দই নিয়েছে, এই দেখো। আগে দই দিল, তারপরে মিষ্টি। কপালে টিকা দিলি না, আগে মিষ্টি খাওয়ালি, একটু টিকা দিতে হয়তো। বলেছিলাম লাল সিঁদুর নিতে একটা। ও আগে খাইয়ে দে, তারপরে পড়াস।
নেবো।
ঢুকিয়ে দে পুরো, আস্তে করে দে। আরে আস্তে আস্তে ভাই,
ये पानी
যারা জলটা খেতে দে ওকে, মিষ্টিটা একটু খা, অতটা মিষ্টি একটু পরেও খেতে পারতিস।
हाँ हो गया।
তো ঠাকুর ঘরের সামনেই এটা করতে হয়, যত সম্ভব শুনেছি। টিকা লাগাচ্ছে এখানে। ওহো
सुपारी खिलाओ किसी को। ये पकाओ।
ঠিক আছে ঠিক আছে বাবা। আর গোপালকে এখানে রাখি পরানো হয়েছে, এই দেখো একটা ডেয়ারি মিল্ক দেওয়া হয়েছে গোপালকেও, মিষ্টি দেওয়া হয়েছে, একটা লাড্ডু, মিষ্টি আর দই।
अरे दिखाओ तो सही थे।
এই দেখো, ঠিক আছে। বসে আছি, আর আমার অতটা শরীর ভালো না দেখে তার জন্য এখানে বসে আছি, আর অতটা ভালো লাগছে না।
खाओगे? अरे मम्मी गिफ्ट देना भूल गई ना। Gift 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 gift.
আর এই দেখো
আমি গিফট গিফট গিফট।
50 টাকা না 100 টাকা, 600 টাকা দিতে বলেনি, 500 টাকা দিতে বলেছে, 100 টাকা রেখে দিতে বলেছে।
600 টাকায় 600 দে দে।
কে বলেছে তোকে?
আরে
আরে
এই দে চুপচাপ। पैसा ड्रेस दे चल।
তার 10 টাকা দে।
चल निकल।
উমা, এটা কি স্টাইল ছিল আমি বুঝলাম না। দিদির আজকে 500 টাকা বাজার গরম।
तुम बंद करो, तुम बंद करो।
কি খাওয়াচ্ছ দিদি তুমি আমাদের? তোমার টাকা বার্থডে টাকা ইয়ে দূরো राखी रक्षाबंधन के पैसे से क्या खिला रहे हो?
ওকে আমার 100 টাকা দিতে বলো। रक्षाबंधन। তুমি ওকে আমার ওইটা দিতে দিতে।
এখন 100 টাকার জন্য ঝগড়া হচ্ছে। বসে আছি, ওদের এখন ঝগড়া হচ্ছে যে টাকাটা দিচ্ছে এখন কি করবে সেটা নিয়ে।
अरे किसने बोला झगड़ा हो रहा है? वो मुझे पानी पूरी खिला देगा। 1 रुपए खिलाऊंगा बस, तेरा क्या उड़ रही है?
তো ভালো লাগছে না, চোখ মুখ পুরো বসে গেছে, সর্দি, গায়ে একটু শক্তি নেই।
जाना पानी पूरी खाने का। ऐसे घर छोड़ के जाऊंगा मैं।
তাও ছেলে মেয়েদের মানে রাখি পরাবে তাই এখন করলাম।
तो क्या होता है?
আরে আওয়াজটা তো চিল্লাচ্ছিস কেন বাবা? এখানে এরকম করেই দই পাওয়া যায়, মিষ্টি নিয়ে এসে এরকম করা রাখা হয়েছে সবাই মিষ্টি।
देना
আমার ভিডিওটা আমি এখানে স্টপ করে দিচ্ছি, কেন কি ভালো লাগছে না, অনেক অসুস্থ, তার মধ্যেও আমি ভাবলাম যে।
दूसरे भी।
তো এত অসুস্থের মধ্যেও ভাবছিলাম করবো না ইয়ে, তাও করলাম, ঠিক আছে। আর চলো সবার জন্য এই দেখো ওটাও খাচ্ছে এখানে। তো আমরা এখন খাবো এটা বার্গারগুলো, তিনজনের জন্য তিনটে বার্গার। আজ ভাইফোঁটা স্পেশালিস্ট স্পেশাল রক্ষাবন্ধন, সরি, রক্ষাবন্ধনে সবাইকে এগুলো খাওয়ালো।
না, রক্ষাবন্ধন।
এই দেখো।